গেছিলো, ওর তো দেরি হয়ে গেছে, এসেই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আজকে সম্ভবত আমি ছাড়তে যাবো, আর না হলে ওর বাবা যদি যায় যাবে, কারণ কিরণ সোনা এখানে।
সকাল সকাল চলে এসেছি, আজকে শরবত তৈরি করব। তো আজকে শরবত তৈরি করে সবাইকে একে একে দিয়ে দিচ্ছি, আর সঙ্গে কিরণ সোনাও। আর ওই যে ওর দিদিরা টিউশন যাবে বেরিয়ে পড়েছে, আর ও ওদের সঙ্গে কাঁদতে কাঁদতে ছুটি চলে যাচ্ছে। তো দেখো, আর ওকে ওর মেজো দিদি যতই টেনে নিয়ে আসছে ও তো আসছেই না, ছুটে পালিয়ে যাচ্ছে। তো ওকে জোর করে জোর জোর করে টেনে নিয়ে এই যে কাজটা অছাড় হয়ে গেছে, কতটা টানতে টানতে নিয়ে আসছে সে কথা বলা যাবে না। তো আসতেই ওর বড় দিদি ধরে নিল। ওর বড় দিদি আজকের পড়তে যাবে না, কারণ কি না ওর পরীক্ষা চলছে, ওই জন্য পড়তে এখন যাবে না। তো টিউশনেতে অনেকে আসে, তো ওর অসুবিধে হয় পড়তে। তো কিরণ সোনার বাবা ওকে একটু নিয়ে নিল, নিয়ে নিতে এই যে শরবতটা দিলাম ওর বাবাকে খেতে, আর ওকে একটুখানি দিল। তো খেয়ে ওর রাগটা একটু শান্তি হলো শরবত খেয়ে। তো শেষমেশ ওর বাবা খেয়ে নিল। এই যে কিরণ খেতে দেবে না, দুষ্টুমি। তো এরপর বড় মেয়েকে দিয়ে দেবো। ও ছুটে এলো কিরণ সোনা, এসেই শুরু করে দিয়েছে দুষ্টুমি। সবার কাছ থেকে ওর প্রত্যেক দিন একটা একটা করে নেবে, একটু একটু করে। তো এখানে কিরণ সোনা ওর দিদির বই ধরে টানছিল, পড়তে দিচ্ছিল না। আর কিরণের বাবা ওকে বই একটা দিয়ে বসিয়ে দিয়েছে, আর ও পড়তে শুরু করেছে। ও এই পুরনো বইটা বুঝতে পেরে গেছে, ওই জন্য নেবে না, দিদির বইটাই নেবে, টানছে। তো এখানে চলে এলাম শরবত খাওয়ার পালা চুকিয়ে, এবারে গরুকে খাওয়াবো চলে এসছি। এসেই গরু এক গামলা খেয়ে নিল, আবারও এক গামলা ঢেলে গরুকে খেতে দিয়ে ওদিকটায় চলে যাব, বাছুরটাকে খেতে দিতে হবে। আবারও কিছুটা ছিল, শেষমেশ গরুকে খাইয়ে গরু বাছুর এক একে সবাইকে বের করে দিয়ে।
তো শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকে বাড়ির সব কাজ শেষ করে এখন মোটামুটি চলে এসেছি, তোমাদের সামনে হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে।
তো কিরণ তো একেবারে প্রণাম জানিয়ে চলে যাচ্ছে, উফ রাস্তাতেও। টাটা করো বাবা, টাটা করো। টাটা করবে না? করো করো করো। ওই যে সবাইকে টাটা করে দিচ্ছে। তো এই যে আমাদের এখানটায় দেখো
উনান সুন্দর রাখলে টকার মুখ, টকা কেনি মাইঝি কেনি মুখ ভালো রইবে, নাই না বতর ছুড়া হবে, ঘা হবে।
ও ওই জন্য আমার উনান নেই বলে তো ওই জন্য মানে টোকা মাইজির মুখ আমার ঠিক আছে, যা আমার মুখ বদন ছুড়া হইতে পারে, আমার টোকা মাইজির মুখ ভালো আছে। তো এই প্রথম বোধ হয় উনুন তৈরি করছি, রান্না করব। আর কাকিমা উনুন তৈরি করছে, তোমাদের যদি কারোর বাড়িতে উনুন না থাকে কাকিমাকে নিয়ে যাবে, কিছু দিতে হবে না, এমনি উনুন তৈরি করে দেবে। বন্ধুরা এখন চলে এসেছি, আর কিরণের বাবা সকাল থেকে দিয়ে গেছে দেখো এই শাকগুলো, তো এগুলো চপ তৈরি করতে বলেছে, তো চপ তৈরি করে নিয়ে আর চলো সঙ্গে থাকো, চপ খেতে চাইলে চলে আসো।
তো কিরণ সোনা আজকে বিস্কুট নিয়ে চলে এসছে দেখো।
তো এই যে দেখো কিরণের বাবা ফুচকা তৈরি করবো বলে ফুচকা পাঠিয়ে দিয়েছে।
তো কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে না হতে সঙ্গে সঙ্গে ফুচকাগুলো ছেড়ে দিয়েছি। আর একে একে দেখো কীরকম ফুলে কড়াটা ভর্তি হয়ে গেল। তো কড়াইটা ভর্তি হয়ে গেছে, আর একটু লাল করে না ভেজে নিলে না তো ওগুলো কী হয় চিপসিয়ে যায়, তো এই জন্য একটু লাল লাল করে ভেজে নিই। তো এরপর চলে এসেছি এখানে বেসন দিয়ে তো চপ করব। তো এখানে একটা একটা করে চপ তৈরি করে নিলাম। এরপর দেখো চলে এসেছি এখানে চালটা ধুয়ে নিয়ে চলে আসব। আর চালের সঙ্গে দিয়ে দেব এক টুকরো পেঁপে, কারণ কি হবে তো জানা নেই, তো কিরণ সোনার জন্য ভাতে একটু দিয়ে দিই পেঁপেগুলো। তো এখানে চপগুলো একটা একটা ভাজা কমপ্লিট করে এই যে শেষ হয়ে গেছে, এবারে শেষমেশ আমি চপগুলো যে কটা ছিল দিয়ে দিলাম। আর এখানে দেখো একটা ডিমও সঙ্গে সেদ্ধ করতে দেব।
চলো এখন কিরণের বাবার জন্য খাবার নিয়ে যাই। আর এই যে নিয়ে নিয়েছি, তো ওখানে কাঁচা ছোলা আছে ভেজানো, কালকের দোকানেই ভিজিয়ে দিয়েছি, দেরি হয়েছিল মানে দোকানে ছিলাম, তো এখানে এসে মনে থাকবে কি থাকবে না এই জন্য দোকানেই ভিজিয়ে দিয়েছিলাম।
দোকান থেকে
কাঁচা ছোলা নিয়ে কিরণের বাবাকে দিয়ে দেবো, তো খেয়ে নেবে। আর আমি বাড়িতে এসে মেয়েদের ছেলেকে নিয়ে খেয়ে নেব, তো সঙ্গে থাকো।
তো এখন কাঁচা ছোলাগুলো কিরণের বাবাকে দুটো দেবো আর বাড়িতে দুটো নিয়ে চলে যাব।
বন্ধুরা এখন এই যে মেয়েকে স্কুলে ছাড়তে যাব, ওর পরীক্ষা শুরু হয়ে গেছে। আর কালকে তো ওর বাবা নিয়ে গেছিলো, ওর তো দেরি হয়ে গেছে, এসেই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আজকে সম্ভবত আমি ছাড়তে যাবো, আর না হলে ওর বাবা যদি যায় যাবে, কারণ কিরণ সোনা এখানে ঘুমিয়ে আছে তো। আর ওর বাবা যদি থাকে ওকে দেখতে আসতে পারবে না, আমি থাকলে দোকান দিয়ে ওর বাবা মানে কিরণকে দেখতে আসতে পারবো। তো চলো সঙ্গে তো আমি এই যে এখন আজকে মেয়েকে আমিই ছাড়তে যাব, কারণ কি বলতো ওই যে কি বাতাস হচ্ছে, কিরণ সোনার বাবা একটু দোকানে কাজ করছে, তো কিরণ সোনা ঘুমিয়ে আছে, এইটাই ভয়। তো এমন কিছু দূরে নয়, আমি সাইকেল দিয়ে ওকে ছেড়ে দিয়ে আসবো তাড়াতাড়ি, আর দুধটাও ওই দিক দিয়ে দিতে যাব। এই যে তো চলো আমি বাড়ি এলাম আর কিরণ সোনা উঠে পড়েছে, আর আমি এখন পেয়ারা খাচ্ছি, কিরণের বাবা পেয়ারা নিয়ে এসছে। এই যে এত বেলাতে তো মাছ পাইনি, ওই যে মানে পাইনি বলতে কি তত ভালো মাছ পাইনি, তো পেয়েছি সেইটা। ওরে বাস, কিরণ সোনা আদো আদো গু চোখে ঘুম, আরও কাঁদতে শুরু করে দিয়েছে। পেয়ারা লবা? হ্যাঁ
এই চলো,
খাবা নি? জল খাবা?
আচ্ছা জল খাই।
বন্ধুরা এই মাছটাই পেয়েছি, আর এত দেরি করে গেলে মাছ কি থাকে? তো তখন কি বলতো পুকুরে মাছ ছিল, যখন খুশি তখন পুকুরে জাল ফেলে দিতাম আর মাছ ধরে নিয়ে আসতাম। আর এখন দেখো অপেক্ষা করতে হয় মাছ দোকান কখন রাস্তা দিয়ে যাবে, আর তখন মাছ কিনবো, আর তখন হবে। আর যেদিন মাছ পাই না সেদিন নিরামিষ খেতে হয়, না হলে ডিম আছে খেতে হয়। আর ডিমকে সবসময় ভালো লাগে, তো সবসময় আমার কিন্তু ভালো লাগে ডিম, মাছের থেকে মাংসের থেকে আমার ডিমটাই ভালো লাগে।
এখানে চলে এসেছি দেখো কয়েকটা শাক তুলতে, এই যে ঘাস জঙ্গলের ভেতরে হয়ে আছে। তো আমি আর কিরণের বাবা তো খাবো, আর কিরণের বাবা শাকটা সবসময় খুব ভালোবাসে জানো, তাই চলে এসেছি আজকের কয়েকটা শাক তুলবো। তো শাকটা তুলে নেই, তারপর তোমাদের দেখাচ্ছি।
শাক তুলে নিয়ে চলে এসেছি। তো এই যে এখন শাক তুলে নিয়ে চলে এসেছি, তো রেডি করে নিই চলো।
তো এখানে চলে এসেছি রান্নার কাজে। কড়াইতে তেল দিয়ে পটলগুলো ভেজে নেব, এই যে তুলে দিচ্ছি। আর অনেক দিন পর শিলনোড়া নিয়ে বসে পড়েছি, আজকের মিক্সিতে মশলা করব না, কারণ কিরণ সোনা যে উঠে পড়েছিল তো ও আবারও ঘুমিয়ে পড়েছে, এই জন্য আস্তে আস্তে করে এখানে চলে এসেছি শিলনোড়াতে মশলা করে নেব। তো প্রথমেই সর্ষেটা বেটে নিয়ে তারপর আদা আর পেঁয়াজ বেটে নেব। তো চলো আজকে কি করে, তো আজকে পটলগুলো ভাজার পর চলে এসেছি মাছগুলো এবার ভেজে নেব। কড়াইতে সকালবেলাকার তেলগুলো, ওই চপ ভাজার তেলগুলো থেকে গেছে। আর এই যে মশলা তৈরি করে নিয়েছি দেখো, সর্ষে বাটা, পেঁয়াজ, আদা ও শিলেই এখনও আছে দেখো।
এতক্ষণে রান্নার কাজও কমপ্লিট করে নিয়েছি আর গরুকেও খাইয়ে দিয়েছি। আর কিরণকে যে ওর বাবার কাছে দিয়ে এসেছি, এই যে নিয়ে চলে আসবো, কিন্তু বড় মেয়ে পরীক্ষা দিয়েই চলে এসছে। এই যে ভাইকে নিয়ে চলে আসছে বড় মেয়ে পরীক্ষা দিয়ে। তো কিরণ সোনাকে স্নান করিয়ে দেবো, ওর বাবা এখনও দোকান বন্ধ করে আসেনি, তো চলে আসবে। ওই যে দোকানে কাজ করছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
তো এখন চলে এসেছি কিরণের বাবার জন্য খাবার বেড়ে নেব। তো ভাত আর সঙ্গে তো পটল ভাজা দিয়েই দিলাম পাতে। আর কিরণের বাবা ওই যে স্নান করে আসছে, দোকান থেকে এইমাত্র এলো। আর এখন দিয়ে দিচ্ছি এই যে শাকের তরকারি, আর সঙ্গে আছে মাছের ঝোল। তো চলো আজকে জমিয়ে খাওয়া যাক। তো বিকেল হতে না হতেই দেখো কিরণ সোনা দুষ্টুমি শুরু করে দিয়েছে। বাড়িতে যে ওই ছোট্ট ছাগল বাচ্চাটা আছে না, ওটার সঙ্গে দুষ্টুমি শুরু করেছে।
ওরা স্কুল থেকে এসে ওরা আবার টিউশন চলে গেছে। এখন কি বলতো, মেঘলা ওয়েদার আর বৃষ্টি যখন তখন চলে আসে, তো এই জন্য ওদের সন্ধ্যাবেলা পড়ায় না। আর ওরা এই যে এখন চলে গেছে। আর কিরণ সোনা এই যে দুষ্টুমি করছে ওইখানে। তো আমি গরুর ঘাস কাটবো, ও আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, ঘাস কাটবে চলো। তো আমি এখন গরুর ঘাস কেটে নেব। আর থালা বাসন এখনও কিচ্ছু পরিষ্কার হয়নি, সব কাজগুলো শেষ করে তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা চলে যাবে না, সঙ্গে থাকবে। আর কয়েকদিন হলো শরীর তো ভালো নয়, মানে কথার ভয়েসটা তো তোমরা বুঝতে পারছো যে কথার ভয়েসটা কেমন হচ্ছে, মানে ভয়েস চেঞ্জ হয়ে গেছে এমন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো টাটা, গুড নাইট।